তালের পাটিসাপটা পিঠা আমি কি কি দিয়ে বানালাম জানার জন্য আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজ আমি বানাবো তালের পাটিসাপটা। তাই জন্য দেখুন, এক বাটি আমি তালের মাড় নিয়ে নিয়েছি, একদম গাঢ় গাঢ়। আর নিয়েছি দেখুন 250 মতো ময়দা, ছোট কাপের 1 কাপ হলো চাল গুঁড়ো। পুর বানানোর জন্য একটা আমি নারকেল কুড়ে নিয়েছি, আর অল্প নিয়েছি আমি ভেলি গুড়। এইবার আমি ব্যাটারটাকে ভালো করে গুলে নেব। ময়দা, চাল গুঁড়ো আর অল্প নুন আর তালের মাড় দিয়ে ভালো করে জল দিয়ে আমি ভালো করে দেখুন পাটিসাপটার ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। এই দেখুন এইভাবে। এবারে আমি নারকেলের পুরটা তৈরি করে নেব। এদিকে কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে নারকেল দিয়ে দেবো, আর দিব এলাচ গুঁড়ো, আর দিব এই ভেলি গুড়। এটা কত সুন্দর হয়ে গেছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে। আপনারা ভাবছেন তো বন্ধুরা বর্ষাকালে ভেলি গুড় কোথায় পেল? আমরা হলো শীতকালে কিনে ফ্রিজে স্টকে রেখে দেই। আপনারা এইভাবে রাখতে পারেন, কোনো নষ্ট হয় না। আপনারা পুরটা চিনি দিয়েও বানাতে পারেন। পুরটা আমার হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। নারকেলের পুরটা আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এদিকে আমি একটা ননস্টিকের তাওয়া বসিয়ে দিয়েছি। এবার এদিকে সাদা তেল একটু বুলিয়ে দিব। আপনারা সাদা তেলের বদলে ঘিও দিয়ে বুলাতে পারেন। এবারে আমি এক ডাবু ব্যাটারটা দিয়ে দেব। দিয়ে ভালো করে গোল আকারে আমি এইভাবে মিলে নেব। দিয়ে এর মধ্যে এবারে নারকেলের পুর দিয়ে দেব। এবারে আমি এটাকে এইভাবে গোল গোল করে মুড়ে নেব। প্রত্যেকটা পাটিসাপটা আমি এইভাবে তৈরি করে নেব। পাটিসাপটা ভালো করে গোল রাউন্ড করে নিয়ে একটু ভালো করে ভেজে নিয়েছি। এবারে আমি জায়গাতে তুলে নেব। এইভাবে প্রত্যেকটা পাটিসাপটা তৈরি করে নেব। আজকের রেসিপি হলো তালের পাটিসাপটা। এই তালের পাটিসাপটা খেতে কিন্তু অসাধারণ লাগে। কিভাবে বানালাম দেখলেন তো বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্টে জানাবেন। যেসব বন্ধুরা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।